সারাদিন তোমার কথা ভাবি, মনে কি নোটিফিকেশন যায় না?
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ঠিক এই টাইপের কালার এডিটিং কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আপনার মোবাইলে এই দেখতে পাচ্ছেন capcut অ্যাপটি রয়েছে, এটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। যদি ইনস্টল করা না থাকে আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর অথবা ইনস্টল করা থাকলে আপনি কি করবেন, এই capcut ভিতরে আপনি চলে আসবেন। তো ভিতরে চলে আসার পর আপনার সামনে দেখতে পাবেন এরকম নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে ভিডিও এডিট করার জন্য। এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দিলে এখান থেকে আপনি আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনাকে কিন্তু এখান থেকে ওই ভিডিওর উপরে ক্লিক করে কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড লেখা রয়েছে, আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো ভিডিওর এরকম ইন্টারফেস চলে আসার পর এখন কিন্তু আমাদের ভিডিও শুরুতে কিন্তু আমাদের ভিডিওটি কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ভিডিওটি যে যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটি আবার এখান থেকে ক্লিক করে সিলেক্ট করতে হবে এবং এখান থেকে অ্যাডে ক্লিক করে ভিডিওটি আপনাকে আবার কিন্তু এখান থেকে নিতে হবে। মানে এই প্রথম ভিডিওটি আপনি যেমন নিয়েছিলেন তারপরে কিন্তু আপনাকে ওই ভিডিওটা আবার কিন্তু এখান থেকে নিতে হবে। এবং আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি জুম করে এখান থেকে আগেরটা সমান আপনি করে দিবেন। এখান থেকে সমান করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে, এইগুলোকে আপনি এভাবে টানবেন। তো এইগুলোকে এভাবে টানার পরে এখান থেকে দেখতে পাবেন একটি অপশন রয়েছে আপনার রিমুভ বিজি নামে, এখান থেকে দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অটো রিমুভাল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন বেশ কিছু লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে ভিডিওটি কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ব্যাক অপশন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করে দিবেন। আবার এখান থেকে ব্যাক করবেন, আবার ক্লিক করে এখান থেকে ব্যাক করে আগের মানে ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে এই অপশনগুলোকে টানবেন, মানে আমাদের একটি ইফেক্ট দরকার হবে, তার জন্য আপনি এখান থেকে এই অপশন দেখতে পাচ্ছেন ইফেক্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন এবং ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি ট্রেন্ডিং অপশনটি সিলেক্ট করবেন। অটোমেটিক সিলেক্ট করা থাকলে থাকলো, আর না থাকলে আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং আপনি কি করবেন এগুলোকে এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার ইফেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে যে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্ট এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু আপনাকে এখান থেকে ব্লারটি কিন্তু অ্যাডজাস্ট কিন্তু করতে হবে। আমি এখান থেকে রেখে দিলাম তিরিশ থেকে চল্লিশ, আপনি এখান থেকে তিরিশ থেকে চল্লিশের ভিতরে রেখে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ইফেক্টটি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনাকে ভিডিও সমান কিন্তু এখান থেকে করে দিতে হবে টেনে। তো আপনি কি করবেন, এখান থেকে ভিডিও সমান করে দিবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে আবারও এই ব্যাক অপশনে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর আবার এখান থেকে ব্যাকে ক্লিক করে একদম ভিডিও শুরুর অপশনে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পর এখন কিন্তু আমাদের ভিডিওটি কালার গ্রেডিং করতে হবে। তার জন্য আপনি এখান থেকে এই অপশনগুলোকে এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে শুরুতে আপনি দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এইটা এখান থেকে হালকা বানিয়ে দশ থেকে পনেরো মিনিট আপনি রেখে দিবেন এবং এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এখানে আপনি কি করবেন এখান থেকে এই যে স্যাচুরেশন আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো অথবা বিশের ভিতরে রেখে দিবেন এবং আপনি এইগুলোকে আবারও টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন, এটা আপনি এখান থেকে বাড়িয়ে সত্তর থেকে আশি করে দিবেন এবং এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে এইচ এস এল নামে একটা অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো কালার দেখতে পাবেন, তার ভিতর থেকে আপনি এখান থেকে সবুজ কালার দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে একদম মানে মাইনাস করে দিবেন, এটা আপনি এখান থেকে একদম মাইনাস করে দিবেন এবং এইটা এখান থেকে একদম ফুল করে দিবেন। তো এখান থেকে আপনি এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। হলুদে ক্লিক করে দেওয়ার পর এটাও ঠিক আগের মতো এখান থেকে একদম মাইনাস আপনি এখান থেকে করে দিবেন এবং এটাও এখান থেকে মাইনাস করে দিবেন এবং এটা আপনি এখান থেকে ফুল বানিয়ে দিবেন। তো এগুলো এখান থেকে বানিয়ে দেওয়ার পর আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর আপনি একদম একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে ভিগনিটি নামে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে বাড়িয়ে আপনার ভিডিও অনুযায়ী বিশ থেকে আপনি পঁচিশের ভিতরে রাখতে পারেন এবং কি পনেরো থেকে বিশের ভিতরে রেখে দিবেন। এমনটা করলে কিন্তু আপনার এখান থেকে পারফেক্ট কিন্তু হয়ে যাবে। এবং আপনি এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিও প্লে করি দেখতে পাচ্ছেন ভিডিওটি আগে কেমন ছিল এখন একদম আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। অবশ্যই কিন্তু এগুলো বর্তমানে টিকটকে কিন্তু খুবই ট্রেন্ডিং এ রয়েছে। আপনার ভিডিওগুলো কিন্তু আপনি এরকম কিন্তু করতে পারবেন, মানে এই টাইপের এডিটিং কিন্তু করতে পারবেন খুব সহজেই।